বল বানি বল, বল বল, তুলু বল, তুলু বল, তুলু বল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, বলো মা তোমার কি উপকার হয়েছে, তুমি নিজে মুখে বলো।
আমি বাসস্থল পেয়েছি, আমি সেই জন্য মাতা পূজা মানে খেতে পারি নুন ভাত, সেটি আমি মনস্কামনা পূরণ করে।
মানে আমার বাবারা 5 ভাই ছিলেন, বর্ধমানে বাড়ি ছিল।
হুম।
বাবাদের পৈতৃক সম্পত্তি মানে ভাই ভাই ঠিক মতো ছিল না।
পায় নাই, দেয় নাই।
আমার মা আলাদা থাকতে চেয়েছিল শান্তিতে, বাড়ি হচ্ছিল না ঠিকঠাক। আমার মা বাড়ি পেয়েছে, নতুন বাড়ি হয়েছে, আমরা ওখানেই আছি।
কবে এসেছিলে মা তুমি?
আমি এই দুবার এসেছিলাম এর আগে।
দুবার এসছে।
দুবার এসেছিলে মায়ের কাছে, দিয়ে হয়েছে মায়ের দয়াতে।
হ্যাঁ, তখন হ্যাঁ ঘর পাচ্ছিলাম না। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই মায়ের কাছে তুমি কি দিয়েছো মা?
আমি শাড়ি, মুন ভাত, ইয়ে আস্তা।
প্রসাদ।
মায়ের কাছে মানসিক করে গেছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মা মায়ের কাছে মানসিক করে গেছিল, যা চেয়েছিল সেটা মা পূরণ করে দিয়েছে।
হুম
তাই মাকে শাড়ি, লাল পাড় সাদা শাড়ি আর আলতা সিঁদুর মাকে দান করেছে। মায়ের কাছে কিন্তু বলা হয়নি মা শাড়ি লাগবে, মা নিজে থেকে মাকে শাড়ি দিয়ে গেছেন।
হ্যাঁ
মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে তাই মাকে দিয়েছেন। একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের। রেখে দে মা। হচ্ছে মায়ের ঢাকা দেবো, মায়ের লজ্জাকে আমি ঢাকা দেবার জন্য তুমি কাপড় মানসিক করেছিল, সেই কাপড় ছিনিয়ে নিচ্ছে মা,
হ্যাঁ, অনেক কষ্ট শুনেছি।
হুম
ছিনিয়ে নিচ্ছে মা। আমি তো বলিনি মা তুমি আমাকে শাড়ি দেবে মা, আমি তো তোমার কাছে কিচ্ছু চাইনি, তুমি নিজে থেকে মানসিক করেছিলে। কালকে যে পরশুদিন বাসা করে চরণ দিয়ে গেল মাকের উপর, আমি তো কিছু বলিনি মা।
হ্যাঁ, এক বাস লোক এসেছিল তো।
সে মনে মনে গোপনে মানসিক করেছিল, মা যদি আমি হেঁটে চলতে পারি তোমাকে আমি তিনখানা চরণ দেবো। তাই মাকে দুখানার উপর চরণ আর একখানা চরণ বাঁধিয়ে দিয়েছে। এই চরণটাকে আমি বলেছিলাম মা যে আমার চরণ চাই, এটা তো মায়ের জিনিস, এটা মায়ের ভক্তরা দিয়েছে বাজনা বাজিয়ে।
হুম হুম।
এত অবিচার মায়ের প্রতি মা, এত অবিচার।
তার মায়ের পুজো দিয়ে দাও। হুম, মায়ের পুজো দিয়ে দাও।
মো এটা বন্ধ করে দে ওই ভিডিওটা। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে। বলো মা কি উপকার হয়েছে নিজের মুখে বলো মা।
আমার একটা গাইনিক সমস্যা ছিল 9 বছর ধরে, আমি ওষুধ খাচ্ছিলাম, পুরো সুস্থ, একদম ক্লিয়ার। টিউমার আছে, ইউটেস্টে টিউমার, সেটাও ওষুধ খাচ্ছিলাম 9 বছর ধরে। রিপোর্ট করেছি মায়ের কাছে আসার পর থেকে একদম সাদা, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, একদম পরিষ্কার, কিচ্ছু নেই।
তুমি কি মানসিক করেছিলে মায়ের কাছে?
ডন্ডি খাটবো বলে মায়ের কাছে মানসিক করেছি, শাড়ি দেবো, ডন্ডি খাটবো, আমি আসবো কদিন বাদে এই রায়নগর থেকে।
কোথা থেকে আসছো মা? কবে এসেছিলে মায়ের কাছে?
আমি 3-4 দিন এসেছি, 3-4 বার এসেছি মায়ের কাছে।
মেয়েদের একটা বড় রোগ তোমরা সবাই জানো,
9 বছর ধরে, 9 বছর ধরে ওষুধ খাচ্ছিলাম আমি, পুরো একদম সুস্থ, একদম। এই মায়ের কাছে এসে আমি পুরো সুস্থ, পুরো সুস্থ। কত কিছু করেছি, কত জায়গায় গেছি, কত ডাক্তার, গাইনিক ডাক্তার, খোঁজ বাগানে একটাও বাদ নেই মা, একটাও বাদ নেই, সবাইকে দেখিয়েছি, কিচ্ছুতেই কিছু হয় না।
9 বছরের রোগ মায়ের কাছে এসে ভালো লাগলে।
9 বছর ধরে একদম, একদম।
কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম, আমি 3-4 বার এসেছি, আমরা প্রায় এসেছি 10 দিন আগে হবে লাস্ট এসেছি।
লাস্ট এসছে 10 দিন আগে হবে।
আগে, হ্যাঁ একদম এসে, হ্যাঁ এখানে ত্রিশূল ঠেকে দিলে বাড়ি গিয়ে সেদিন থেকেই একদম, একদম, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ আছে মা, হ্যাঁ একদম।
যেটা মেয়েদের যে রোগটা হয় আমি বলছি না মুখে, ত্রিশুলে কাজ হয় মা? মা আছে, মা চরণ তো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মাকে বলো না মা কোনোদিন।
বেশি একটা আমি তো দাঁড়াতে পারি না,
মোটামুটি আগে যে যা কষ্ট হতো তার থেকে অনেক।
আগের থেকে একটু কম। আর হ্যাঁ, এগুলো ঝিনঝিন করে, হ্যাঁ, আর এই যে এইগুলো মানে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
বলো মা কি উপকার হয়েছে বলো মা, উঠে দাঁড়াও, বলো মা কি উপকার হয়েছে?
হ্যাঁ, উপকার আমার আগের যে ব্যথাগুলো ছিল তার থেকে নরম করেছে। আমার নাম জপ করি, মাকে বলি মা আমি ওই ছেলে মেয়ে নিয়ে আসার জন্য কবে থেকে এ করছে, আমি তোমাকে একদিন নিয়ে যাব।
কবে এসেছিলে মা তুমি?
এমনি ওই ঝামেলাটা হলো তার কদিন আগে এসেছিলাম আমি, সেদিন এসেছিলাম।
মানে শনিবার, তারা 100 মানে 20 দিন
বৃহস্পতিবার এসেছিল মনে হয়, বৃহস্পতিবার।
না, আমি যেদিন এলাম সেদিন বোধ হয় এক সপ্তাহ আগেই হবে, রবিবার ছিল সেদিন।
এসেছিল।
বললো সোমবারে বসে না, হ্যাঁ শুনে গেলাম যে সোমবারে নাকি মানে যাত্রী দেখে না।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি বর্ধমান সদরঘাট থেকেই আসছি।
বর্ধমান সদরঘাট থেকে এসেছেন মা, অনেক উপকার পেয়েছেন।
হ্যাঁ, এ অনেক কমেছে।
যে ব্যথা যন্ত্রণাটা ছিল অনেক কমেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনো রয়েছে এগুলো।
জয়
জয় কৃষ্ণকালী
কৃষ্ণকালী মায়ের জয়।
আর অল্প একটু আছে মাকে দেখি না, আর অল্প একটু আছে, সেটা ভালো করতে হবে।
সোনা মায়ের জয়। মা, হ্যাঁ অল্প একটু আছে।
দেখ মা।
মা, মা গো।
আর জয় জয় সোনা মায়ের জয়। এই মা কতটা উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যাক, বলো মা তুমি।
আমার সব উপকারই হয়েছে, যতগুলো আমি চেয়েছিলাম। প্রমোটিং এর কাজটা বাকি ছিল, ওটাও হয়ে গেছে। এখন আমার বাকি আছে প্রমোটিং এর কাজের জন্য ফ্ল্যাটটা উঠে যাক, মা করে দিক, ভালোই ভালোই হয়ে যাক, ব্যাস, আর আমার কিছু চাই না।
যেটা যে উপকারগুলো
মাকে আমি জব যা পেয়েছি, বাসের সিটের জন্য প্রবলেম হয়েছিল, বাসে গাদা কোমরে ব্যথাটা আমি বাড়ি পর্যন্ত পৌঁছাইনি, বাড়ি পর্যন্ত না, তোমার কাছে ঝেড়ে দিলাম একবার, আমি তিনবার এসেছিলাম, সেদিনে সবাই ঝাড়ছিল দেখে আমি বললাম আমারটা একটু ঝেড়ে নি তোমার কাছে।
কোমরে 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 ভালো হয়ে গেছে। কবার
তারপরে আমি বাড়ি পর্যন্ত পৌঁছাইনি, আমার কোমরে ব্যথাটা একদম নেই, যেখানে আমি বসতে পারছিলাম না একদম।
ফ্ল্যাটে সেখানে মায়ের কাছে ভালো হয়ে গেছে। ফ্ল্যাটটা সমস্ত কিছু যা যা সবগুলো,
হ্যাঁ, যা যা বলেছিল একদম না বলে দিয়েছিল, কাগজপত্র ফেরত দিয়ে দিয়েছিল।
কিন্তু সেখানে হ্যাঁ হয়ে গেছে।
তুমি বলে দিয়েছিলে যে আমি যা করে দিলাম এর মধ্যে হ্যাঁ হয়ে যাবে, তাই হয়েছে।
মা কবার এলে মা মায়ের কাছে?
এটা নিয়ে চারবার।
কোথা থেকে আসছো বলো মা?
খড়দা।
মা আছেন?
বারে বাবা, একদম একদম।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা
এই মা প্রথম কৃষ্ণকালী মায়ের জয়। মা আবার মিরাকেল করেছে। বাবার মুখে শোনা যাক, বাবা দেখাও, তুমি প্রমাণ দেখাও।
এই যে আর মা
এদিকে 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 ক্যামেরার দিকে নিয়ে আসুন, নিয়ে আসুন।
দেখাও, এদিকে দেখাও।
মনোজিৎ মন্ডল,
হ্যাঁ, হুম
বাউনিয়া সন্দেশখালী।
হুম, আচ্ছা, আর সাইডে গিয়েছে।
চাকরি হয়ে গেছে আমার। হ্যাঁ, 2009-এর।
কোন ডেট, কোন ডেট, কোন ডেট এটা? 2009-এর, আচ্ছা।
আর
বাবা তুমি কবে এসেছিলে?
পয়লা জ্যৈষ্ঠ।
পয়লা জ্যৈষ্ঠ এসেছিলে। চাকরির জন্য মায়ের কাছে মানসিক করে গেছিলে, চাকরি হয়ে গেছে। তুমি বলেছিলে যদি চাকরি হয় প্রথম মাসে মাইনেটা মাকে মন্দির করার জন্য দান করব।
সে মাইনে একদম একদম।
তাই দানেতেই কিন্তু মায়ের মন্দির হয়। এই বাবা চাকরি পেয়ে গেছে, বাবা মায়ের কাছে মানসিক করেছিল। বাবা তুমি কোথা থেকে আসছো?
সন্দেশ
সুন্দর মা আমার স্বামী, এই যে আমার স্বামী।
সন্দেশখালী একদমই আছে
মা আছে? মা চলন তো।
আর আমার জামাই এসেছিল, ওই জামাই হাঁটতে পারতো না, এইরকম হাঁটতে পারতো না, ও এখন হাঁটতে পারে, সব কিছু করতে পারছে।
আছে। জামাইয়ের কথা মনে আছে মা? একদম এরকম কুঁজো হয়ে এসেছিল, সেই জামাই এখন সব কিছু কাজ করতে পারে।
তো খুব গরিব মানুষ তো, সে আসতে পারেনি।
আসতে পারেনি, খুব গরিব মানুষ, আসতে পারেনি। পরের বারে যখন মাইনে দিতে আসবো আমি জামাইকে নিয়ে আসবো।
ওদিকে যাবেন,
কোথায় বাড়ি বাবা ছিল?
আমাদের সুন্দরবন যাক।
ওদের বাড়ি সুন্দরবন।
সুন্দরবন বাড়ি বাবার। সেই বাবা এসেছিল। মা বাবা নিজে বলছে, তোমার কে হয় বললে মা?
ছেড়ে দে, ছেড়ে দে।
আমার স্বামী, আমি
না, যে ছেলেটার কথা বললে
জামাই জামাই।
জামাই, পাড়া পড়শি জামাই।
জামাই হয়, এরকম করে কোমরটা বাঁকা ছিল একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ওই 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 ছাদের উপরে ছিল, মনে আছে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে এনেছিল, বৃহস্পতিবার ছিল।
একদম এরকম বসতে পারছিল না, এ করতে পারছিল না, সেই জামাই এখন কাজ করছে।
আর আমার ছবি নিয়ে এসেছিল, ফটো, আমার সেই স্বামী আর আমি সেই
দুটো মনস্কামনা পূর্ণ হয়েছে। চাকরি চেয়েছিল মায়ের কাছে, চাকরি পেয়েছে। যে ঝুঁকে কাজ করছিল সেখানেও কিন্তু সেই বাবার শালা হয়, জামাই হয়, সে উঠে দাঁড়াচ্ছে, কাজ করছে।
জামাই।
মা আছে?
আছে আছে
কলিযুগের কৃষ্ণকালী আছে?
আছে।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণকালী জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয় দেখা হবে?
হবে হবে, হতেই হবে, হবে।
হবে, হয়ে গেছে, হতে কি বাকি রে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
এই মা অনেকটা উপকার পেয়েছে। বলো মা, কি উপকার হয়েছে তোমার?
আমি অনেক ডাক্তার দেখিয়ে আমার পায়খানার সমস্যা হচ্ছিল, কিছুতেই পায়খানা হতো না, খুব কষ্ট হতো। আমি ওই ডাক্তার দেখেও ওষুধ খেয়েও ঠিক হয়নি। এই মায়ের জপ করে আমার পায়খানা ঠিক হয়েছে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমার উলুবেড়িয়া থেকে।
আগে এসছিলে? মায়ের নাম উলুবেড়ে থেকে আসছো।
না, আমি আজকে প্রথম এসেছি।
কে এসছো? একাই এসছো?
আমার বাবা মা।
বাবা মাকে দেখিয়ে দাও। এই মা অনেক উপকার হয়েছে, বুঝতে পারছেন কি সমস্যা ছিল?
আমারও উপকার হয়েছে। হাঁটুর যন্ত্রণা, উঠতে বসতে পারতাম নি, নিচের দিকে মাথা করলে মাথা ঘুরিয়ে ফেলে দিত।
আর এখন হচ্ছে বুকে কষ্ট।
আর আমার ছোট মেয়ে ওই ফোনেতে দেখেছিল মায়ের ওই মূর্তির কথাবার্তা শুনে আমাকে বলেছিল, মা তুমি এই জপ করবে 108 বার করে, আর তুমি দেখবে সব মা সোনা মা কাজ এখন আমি অনেকটাই সুস্থ আছি।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি হাওড়া জেলা থাকতে আসছি, শ্যামপুর থানা, হাওড়া জেলা থাকতে আসছি।
শানপুর থানা থেকে আসছো। তোমার উপকার হয়েছে, মাথা ঘুরিয়ে যেত, সেখানে মায়ের নাম জপ করে। নাতনি বলেছে যে মায়ের নাম জপ করো।
ছোট মেয়ে না না মেয়ে,
ছোট মেয়ে বলেছে নাম জপ করতে, তোমার বোন, যে তোমার উপকার এখন
এই হাঁটুতে বসলে উঠতে পারতাম না, আর উঠলে বসতে পারতাম না, কি যন্ত্রণা হতো। আর এই বুকের যন্ত্রণা এখন আমি এই যে কাঠে কাঠে এইসব ব্যথা, এইসব ব্যথা, এখন আমি অনেক সুস্থ হয়ে গেছি।
এখন পাচ্ছ মনে কি বেটা সরাই।
বাবার কাশিটা কমেছে।
আমি শুধু মায়ের কাছে আসবে। আর ওনারও টান ছিল, টান আছে, এত কাশি, কাশির সিরাপ খেয়েছে, কিছুতেই কিছু হয় না। তারপরে মা ও শোনার পরে ওর বাপ বললো, বলতে সেই থাকতে সব সময় উনি মায়ের নাম স্মরণ করতে। এখন আর একটুকু কাশি কিছু না।
ফুল তুলতে গেলেও মায়ের নাম জপ করো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব বাড়িতে ফোন আছে।
হুম।
তিনজনের উপকার হয়েছে। এই বাবার প্রচন্ড কাশি হতো, শুধু ফুল তুলতে গেলেও মায়ের নাম জপ করে ভালো হয়েছে। এই মা মাথা ঘুরে যেত নিচু হলে, সেখানে পায়ে কাঁটে কাটে যন্ত্রণা ভালো হয়েছে। কোথা থেকে আসছে বললে মা তুমি?
হাওড়া জেলা থাকতে শ্যামপুর থানা।
এই মা অনেক উপকার হয়েছে, যেখানে শুধু মায়ের নাম জপ করে মা। একবার সবাই বলো, দেখিয়ে দাও কি একবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দেখিয়ে দে মাকে একবার, রেখে দে মাকে বেটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
টাটা বেটা, এসো বেটা, এসো সোনা।
জয় জয় সোনা মায়ের
বলো একবার বেটা, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো।
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওরে বাবা রে, এ গোপাল আবার আসবি, গোপাল আবার আসবে আমার ছানা। বলো বাবা কি উপকার হয়েছে বলো।
আমি মায়ের নাম যদি দিয়ে হাতে ব্যথা পাইতাম, এখন মায়ের নাম জপ করতে করতে অনেকটাই ভালো হয়েছে।
কি হয়েছিল মা? 1 কেজি মাল না কি বললে তুমি?
1 কেজি মালও তুলতে পারতাম না, এখন আমি 5 কেজি মালও তুলতে পারি।
মানে 1 কেজি মালও উঁচু করতে পারতো না।
মায়ের নাম
যে হাত দিয়ে 1 কেজি মাল তুলতে পারতে না, সেখানে শুধু
এখন 5 কেজিও তুলতে পারি, কোনো সমস্যা হ্যাঁ অসুবিধা হয় না।
5 কেজি 10 কেজি মাল তুলতে পারে, কোনো অসুবিধা হয় না। মা আছে বাবা,
হ্যাঁ মা,
মা আছে চয়ন্ত।
মা চলন তো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। এই মা বাবা চুপ করো, বাবা চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, ও দেখেছে
এই মা নিজে এসে বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বলো মা, তোমার মুখে শুনি কি উপকার হয়েছে তোমার?
আমি অপারেশন হয়ে যখন এসেছিলাম 1.5 মাস, আমাকে ডাক্তার 6 মাসের টাইম দিয়েছে নিচে বসতে। আমি 1.5 মাস যেদিনকে গেছি তার পরের দিনেই নিচে বসতে পারছি।
হয়ে গেছে তো তোমার, যাও বেরিয়ে যাও আস্তে আস্তে।
মায়ের মন্দিরে এসেছিলে মা?
হ্যাঁ,
কবে এসেছিলে?
ঠিক 3.5 মাস।
আমি এসেছি 4 মাস 3.5 মাস। আমার শাশুড়ি মারা গেছে দেখে আমি আর আসতে পারিনি মায়ের কাছে।
4 মাস আর 3 মাস আগে এসেছিলে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
আর কি ভালো হয়েছে তোমার? যে টয়লেটের সমস্যাটা সেটা ভালো হয়েছে?
হ্যাঁ
উঠতে বসতে পারতে না, সেটা মায়ের নাম জপ করে মায়ের কাছে 3 মাস আগে এসেছিলে, এখন উঠতে পারছো 1.5 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 1.5 মাসের মধ্যে আমি নিচে বসি, উঠি, একটু টুকটাক কাজ করতে পারি। আগে তো সারাক্ষণ শুয়ে থাকতাম।
মা আছে? মা চলেন তো।
আজকে 1 বছর ধরে মায়ের যেখানে আছি বাড়ি বেচার জন্য উঠে লাগছে, কিন্তু মায় জানে আমি বাড়িটা এরকম বেচতে পারবো কবে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি সে বাগুইহাটি থেকে এসি,
বাগুইহাটি থেকে, বাগুইহাটি জগৎপুর থেকে।
এয়ারপোর্ট 1 নম্বরের আগে।
কে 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 এসেছিলে?
আমি তিনজন।
এই যে আমরা
তিনজনে আগেবারও এসেছিলে?
না, আগে আমাকে নিয়ে এসেছিল, তো আজকে
না, আমি আমরা স্বামী স্ত্রী দুজনে ছিলাম।
স্বামী স্ত্রী দুজনে এসেছিলে।
ছেলের নিয়ে এসেছি। ছেলের শ্বাসকষ্ট হয়, তখন পরীক্ষা ছিল
কি করে খবর পেয়েছিলে আমার?
ইউটিউব চ্যানেল দেখে।
ইউটিউবে।
দিয়ে মায়ের কাছে চলে এসেছে।
আমি রোজ দেখি, আমি ঘুমের ওষুধ দুইবার খেতাম তাও ঘুমাইতাম না। আমি এখন মায়ের জপ করতে করতে ঘুমিয়ে পড়ি, একে 5টায় জাগনা হয়।
যেখানে ঘুমের ওষুধ খেয়ে ঘুম হতো না, মায়ের নাম জপ করে এখন ঘুম হচ্ছে।
পায়ে
যেখানে বসতে পারতে না সেখানে 1.5 মাসের মধ্যে উঠতে বসতে, যে মানুষ সবসময় শুয়ে থাকতো, কাজ করতে পারতো না।
তারপরে এই পায়ে কাপড় বেঁধে থুইতাম ব্যান্ডেজের, এত খিস্ত রাত হলে এ সবাই মিলে মালিশ করতো। এখন মায়ের জপ করতে করতে আমার সব কিছু কমেছে, আমি এখন আর ব্যান্ডেজ বাঁধি না পায়ে।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।